যে একদিন অহংকারে ফুলে ওঠে সেই একদিন মাটিতে লুটিয়ে পড়ে। এই চরম বাস্তবটা যদি তুমি বুঝতে না পারো তোমার জীবনের জন্য, তাহলে কিন্তু তুমি প্রকৃত মানুষ তো হতেই পারবে না, কখনো সাকসেসফুল ম্যানও হতে পারবে না। জীবনের সবচেয়ে বাস্তব হচ্ছে অহংকার নিজের থেকে আগে সবচেয়ে দূরে সরাও, কারণ এই অহংকার তোমাকে একদিন মাটিতে লুটিয়ে দেবে। তুমি বুঝতে পারবে না তুমি কখন মাটিতে মিশে গেছো। তুমি যে উচ্চতায় ছিলে সেই উচ্চতা থেকে নেমে যাবে, তখন তুমি আফসোস করবে যখন তোমার ফেরার পথ থাকবে না। অহংকার এমন একটা জিনিস আমাদের মনের মধ্যে যে একবার ঢুকে গেলে আমরা আর অন্য কিছু মনে করি না। আমরা মনে করি আমরা সব জানতা সালা, আমরা এখন আমি বস, আমার উপরে আর কেউ নেই, আমি সব বলবো, তোমরা সব শুনবে, আমি সব জানতা। এই অহংকার আমাদের সব জানতার জায়গায় নিয়ে যায়, আর এই সব জানতার লোকগুলোই একটা সময় হারিয়ে যায়। সিনেমাতে এটা মানায়, পুষ্পা ঝুঁকে নেই সালা, এটা সিনেমাতে মানায়। বাস্তব জগতে কিন্তু মাথা নিচু করেই চলতে হয়, আপনাকে নমনীয় হয়েই চলতে হয়। যে যত বেশি নমনীয় সে তত বেশি উচ্চতায় উঠতে পারে। সব সময় মুখোমুখি তর্ক করা বা অযৌক্তিক কোনো জিনিস নিয়ে নিজেকে জেদাজেদি করা বা নিজেকে সব সময় বড় জাহির করে অন্যকে ছোট করা, এটা সবসময় তোমার শিকড়কে নড়বড়ে করে দেয়। তুমি বুঝতেও পারছো না তোমার শিকড় কখন উপরে চলে যাচ্ছে। গ্যাস বেলুন দেখেছো? ছোট্ট একটা গ্যাস বেলুন যখন আকাশে উপরে ওঠে তখন কিন্তু সে মাটিকে ভুলে যায়। সে মনে করে ব্যাস, I am the boss of world, মানে আমি টপ ক্লাস আছি এখন, আমি সবাই আমার নিচে। কিন্তু সে তার অকাত যখনই ভুলে যায়, ঠিক তাকে প্রকৃতি তার নিয়মে ফিরিয়ে দেয় আবার। আমাদের মানুষের জীবনটাও তাই। বন্ধু, আপনাদের চলার পথের সাথে আমি সৌমেন চলে এসেছি ইন্সপিরেশনাল অ্যান্ড motivational video নিয়ে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে অহংকার করে সেই মাটিতে লুটিয়ে পড়ে। এটাই হচ্ছে চরম বাস্তব। তুমি একটা জিনিস খেয়াল করো, যখন ঝড় ওঠে তখন কোন জিনিসটা আগে ভাঙে? দেখবে সবচেয়ে বড় গাছ যেটা, সেটা ভেঙে চলে যাচ্ছে। যার প্রচুর ডালপালা প্রচুর দিক পর্যন্ত প্রসারিত, তারই এক একটা ডালপালা ভেঙে ভেঙে চলে যাচ্ছে। কিন্তু যেটা ছোট্ট একটা ঘাস মাটির বুকে ছোট্ট হয়ে জন্মে আছে, তার কিন্তু কোনো রকম এফেক্ট পড়ে না। কেন পড়ে না? কারণ ঝড় সেটা পর্যন্ত পৌঁছাতে পারে না। তুমি যদি নিজেকে একটু নমনীয় করতে পারো, একটু যদি নিজেকে নিচু রেখে অন্যদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারো, তাহলে দেখবে তোমার জীবনে কখনো কষ্ট আসবে না, কোনো সমস্যা আসবে না তোমার জীবনে। নমনীয়তা হওয়া মানেই দুর্বলতা কিন্তু নয়। আমরা যারা মনে করি যে ওই ভদ্রলোক আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করলে ওকে ঠকাতে হবে, বা ওর এটা কমজোরি, ও বেশি জোরে কথা বলতে পারে না, ওকে যা বলি সব অ্যাকসেপ্ট করে নেয়, না, এটা ওনার ভদ্রতা, এটা তার নম্রতা। কারণ সে জানে সিনেমার জগৎ আর বাস্তব জগতের মধ্যে অনেক পার্থক্য আছে। তাই বাস্তবটাকে সে বোঝে বলেই অযথা তর্কে জড়ায় না, অযথা কোনো কিছু নিয়ে অহংকার করে না।
আজকে একটা জিনিস খেয়াল করো, ধরো তুমি একটা কোনো প্রাইভেট কোম্পানিতে বা সরকারি জায়গায় একটা চাকরি করছো, প্রমোশন পেয়েছো। প্রমোশন পাওয়ার পর তুমি যদি মনে করো যে এই প্রমোশনের পিছনে সম্পূর্ণ ক্রেডিট আমার, ভুল করছো। কিন্তু তুমি যদি মনে করো বা তুমি যদি এটা অনুভব করতে পারো যে তোমার যে উন্নতিটা হয়েছে তার পিছনে ক্রেডিট হচ্ছে তোমার ওই কোম্পানির, ওই প্রোডাক্টটার, ওই কোম্পানির টিমের, যারা তোমার পিছনে এফোর্ট দিয়েছে, তুমি জাস্ট কাজটা করে গেছো। ক্রেডিটটা যদি ওদেরকে দিতে পারো, দেখবে তোমার আরো লেভেল হাই হচ্ছে, আরো তুমি জায়গা বড় করতে পারছো নিজের। কারণ ক্রেডিট যদি তুমি অন্যকে দাও নিজের কাজের জন্য, নিজের উন্নতির জন্য ক্রেডিটটা যদি অন্যকে দিতে পারো, তাতে তোমার লাভ ছাড়া কখনো ক্ষতি হবে না। কেউ তোমাকে ঈর্ষার চোখে দেখবে না, কেউ তোমাকে আত্ম অহংকারী বলে মনে করবে না। কারণ জানবে প্রত্যেকে ব্যক্তির পিছনেই কেউ না কেউ একটা এফোর্ট দিচ্ছেই, কোনো না কোনো শক্তি আমাদের পিছনে একটা কাজ করছেই, যার এফোর্টে আমরা একটা লেভেল পার করছি আমরা। তাহলে সেই ক্রেডিটটা হচ্ছে সেই এফোর্টটার, সেই কোম্পানিটার, সেই টিমটার, যার হয়ে তুমি কাজ করছো। তাহলে কেন নিজেকে নিয়ে অহংকার করছো? আমরা শুধুমাত্র সিনেমা দেখছি, হিন্দি সিনেমা, সাউথ ইন্ডিয়ান, বা একদম বড় বড় নায়করা আসছে, এসে দুমদাম পিটিয়ে ভেঙে দিয়ে চলে যাচ্ছে, ভয় দেখাচ্ছে যে সে কাউকে ভয় পায় না, সে অপ্রতিরোধ্য, গুলি বুক ফিরে চলে যাচ্ছে, সে মরছে না, 10-20টা লোককে একাই পিটিয়ে দিচ্ছে। এটা কিন্তু বাস্তবে হয় না, বাস্তবটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাস্তবটা তোমাকে বুঝতে গেলে আগে জানতে হবে যে তুমি যেটা নিজে করতে পারো সেটাই কিন্তু সবচেয়ে বেস্ট। কারণ এখানে তুমি একসঙ্গে 10 জনকে মারতেও পারবে না এবং একসঙ্গে অবাস্তব অকল্পনিক কিছু করতেও পারবে না। তাহলে যদি সেই জায়গাটাকে ধরে রাখতে চাও বা জীবনে আরো এগিয়ে যেতে চাও, তাহলে একটু নমনীয় হও। একটু নমনীয় হলেই দেখবে অনেকে তোমাকে রেসপেক্ট দেবে, অনেকে তোমাকে যোগ্য জায়গা ছেড়ে দেবে তোমার ব্যবহার দেখে। আজকে একটা ছোট্ট একটা গল্প বলি। একদিন এক স্টেশনে একটা কুলি আসছে, তার হাতে মাথায় প্রচুর ব্যাগ, চড়ছে কুলি, কারণ ট্রেন ঢুকে যাবে। পিছনে যার জিনিসপত্র নিয়ে যাচ্ছে সেই ব্যক্তি আস্তে আস্তে পিছনে হেঁটে আসছে। ট্রেন ঢুকে গেছে, হঠাৎ করে ট্রেনের ভিতর থেকে একজন লোক হাত দেখাচ্ছে, চলে আসুন তাড়াতাড়ি। কুলি ভাবছে হ্যাঁ আমাকে ডাকছে। এবার কুলি ছুটছে ট্রেনের দিকে। এবার হঠাৎ করে পাশে একজন বলছে, বাহ দাদা আপনি তো অনেক ওয়েট নিয়েছেন, হাতে পায়ে নিয়ে আপনি এভাবে ছুটছেন, বাহ আপনার ক্যালি আছে, আপনার ক্ষমতা আছে দাদা। সে কিন্তু আবেগে আরো ছুটে যাচ্ছে, আরো ছুটে যাচ্ছে, গিয়ে ট্রেনে উঠে বসে গেছে। ট্রেনে যেই উঠে বসে গেছে, তারপরে কিছুক্ষণ পর ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনটা ছেড়ে দেওয়া অবস্থাতেই ভদ্রলোক কিছুক্ষণ পর কাঁদতে শুরু করেছে।
যে লোক হাত ধরে ওঠালো সে বলছে, আপনাকে তো ট্রেন পেয়ে গেছেন, তাহলে আপনি কাঁদছেন কেন? ভদ্রলোক আরো জোরে করে চিৎকার করে কাঁদতে শুরু করে, বলে অবাক তো মশাই, লোকের ট্রেন মিস করলে কাঁদে, আপনি ট্রেন পেয়েছেন, আপনাকে হেল্প করে তুলে দিলাম, তাহলে আপনি এখন কেন কাঁদছেন? ভদ্রলোক বলছে, আসলে আমি কুলির কাজ করি, আমি যার মালটা বয়ে নিয়ে আসছি সেই ভদ্রলোক বাইরে রয়ে গেছে, ট্রেনটা তার ধরার কথা, আমার নয়। আমাদের জীবনেও ঠিক এমনটাই হয়। এমন অনেক লোক আছে যারা আমাদের সঠিক কাজের জন্য বাহ বাহ দেয় না, তারা মনে করে যে হ্যাঁ এ সবকিছু ঠিক আছে। আসলে বাহ বাহ বা এই ধরনের সাবাসির জন্য আমরা আবেগের প্রতারণায় পড়ে এমন কিছু কাজ করে ফেলি, পিছন ভাবি না আমরা। কিন্তু আমাদের বাই প্র্যাকটিক্যাল লাইফে আসতে গেলে অবশ্যই আমাদেরকে আগে বুঝতে হবে, যদি তোমার নিজের মধ্যে অহংকার জিনিসটাকে আগে বের করে ছুঁড়ে ফেলতে পারো নিজের মন থেকে, দেখবে যে কোনো জিনিস তোমার ইজিলি মনে হচ্ছে। ছোটখাটো কেউ যদি তোমাকে অপদস্থ করে, তোমার হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসতে ইচ্ছে করবে, কারণ তোমার মনের মধ্যে সেই অহংকারটা আগেই ভেঙে ফেলেছো তুমি। তুমি নিজেকে নমনীয় করে ফেলেছো। নমনীয় করা মানে হচ্ছে সুপার পাওয়ার তৈরি করা নিজের মধ্যে। এবং যদি নিজের মধ্যে সুপার পাওয়ার একবার তৈরি করতে পারো, তাহলে পৃথিবীর তাবড় তাবড় শক্তি, তাবড় তাবড় যারা তোমাকে বারবার ভাঙার চেষ্টা করছে, দেখবে একদিন তারা হারিয়ে গেছে। কারা নমনীয় লোককে ভাঙার চেষ্টা করে? যারা প্রচুর অহংকারী হয়, যাদের মনের মধ্যে সবসময় জেতার নেশা থাকে, যারা সবসময় অন্যকে ছোট দেখার চেষ্টা করে, দেখবে তারা খুব ক্ষণস্থায়ী হয়। একটা সময় গিয়ে তারা ঠিক নমনীয় রাস্তায় ধরে নেয়, কারণ তারা বুঝতে পারে যে আখেরে সে লুজার। জীবনে জিততে গেলে আগে নিজের অহংকারটাকে নিজে কন্ট্রোল করতে শেখো, আগে নিজের মাইন্ডকে নিজের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসো। পৃথিবীর তাবড় তাবড় ব্যক্তি যারা উচ্চ জায়গায় পৌঁছে গেছে, তারা মাইন্ডের কথা শোনেনি, তারা মাইন্ডকে তাদের কথা শুনিয়েছে। যেদিন তুমি তোমার মাইন্ডকে নিজের কথা শোনাতে পারবে, যেদিন নিজের মাইন্ডকে নিজের মতো পরিচালনা করতে পারবে, সেই দিন কিন্তু তুমি প্রকৃত মানুষ, প্রকৃত যোদ্ধা সেদিন তুমি।